So guys finally happy new year special ভাবে পুরো ম্যাজিক কিউব তোমরা একটা ফ্রিতে নিতে পারবে। কিভাবে নিতে পারবে, কবে নিতে পারবে এবং কি আমাদেরকে ম্যাজিক কিউব স্টোরও আপডেট করে দেওয়া হবে, যেখানে কোন কোন বান্ডেলগুলো থাকবে সেগুলোও তোমাদেরকে জানিয়ে দেবো। ওভারঅল গাইস গেরিনা কিছুক্ষণ আগে এই আপডেটটা আমাদেরকে কনফার্মেশন ভাবে জানিয়ে দিয়েছে ডাটা মিনাদের পক্ষ থেকে, যার কারণে আমি জানার সঙ্গে সঙ্গেই তোমাদেরকে এই ব্যাপারটা নিয়ে হাজির হইলাম ভিডিও নিয়ে। শুধুমাত্র এই ব্যাপারটাই না, তার পাশাপাশি OB43 আপডেটের পরবর্তীতে অনেকগুলো ভালো আপডেট খারাপ আপডেট আসবে, যেগুলো এখন পর্যন্ত দেখাই দিতে পারিনি, তো সেই সব আপডেটগুলো তোমাদেরকে কনফার্মেশন ভাবে দেখাই দেবো। তো সবগুলো মিলিয়ে আজকের ভিডিওতে অনেকগুলো ইনফরমেশন যেহেতু তোমাদেরকে জানিয়ে দিতে চলেছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে দাও। আর আজকের ভিডিও লাইক আমি দেখতেছি 3.9K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না তাহলে কিন্তু ইজিলি লাইক আমরা পূরণ হয়ে যাবে, সেহেতু তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা ইজিলি পূরণ করে দিতে ভুলবা না। তো যাই হোক, অনেকটাই সময় নষ্ট করে ফেললাম, এবারে তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেইন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি OB43 আপডেটের পরবর্তীতে নতুন ক্যারেক্টার এবং কি নতুন গান আসতে চলেছে। তো ক্যারেক্টারের এবিলিটি কি হবে এবং কি গানের কি রকম ফায়ার গ্রেডিং করবে আর কি, তো সেই ব্যাপারটা তোমাদেরকে ফার্স্ট অফ অল জানাই দেই। শুরুতেই তোমাদেরকে বলে দিই নতুন যে গান আসতে চলেছে সেটা তোমরা ফাইনাল লুকটা দেখতে পাচ্ছ। তো ভাই এইরকম টাইপের হবে আর কি। মোটামুটি ভাই আমাকে সাধারণত অন্য অন্য গানের থেকে অনেকটাই ভালো একটা লুক নিয়ে আসে, যদিও এটা VSS এর মতো কিন্তু লুক নিয়ে আসে। তো গানের যদি আমি পাওয়ারফুল বলতে গেলে ড্যামেজ বা গানের কি রকম ভাবে কাজ করে সেটা যদি বলি, সেক্ষেত্রে তোমাদেরকে ভিডিও অঙ্গিকে দেখাই দিতে হবে, তোমাদেরকে ভিডিও অঙ্গিকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ গানটা দিয়ে যখন আমরা মানে জুম করবো তোমরা দেখতে পাচ্ছ 4x এর মতো জুম হচ্ছে এবং কি 120 প্লাস কিন্তু ড্যামেজ দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলতে গেলে সচরাচর যে গানগুলো আছে সেগুলো যে ড্যামেজ দেয় তার থেকে কিন্তু বেশি ড্যামেজ পড়তেছে, যার কারণে কিন্তু এই গানটা আপকামিং সাথে পাওয়ারফুল গান হবে বলে আমার মনে হয়। যে কারণে এই গানের ব্যাপারটাও তোমাদেরকে ক্লিয়ার ভাবে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবারে তোমাদেরকে নতুন ক্যারেক্টারের ব্যাপারে এবং কি ম্যাজিক ফ্রির ব্যাপারে এবং ম্যাজিক কিউব স্টোর আপডেটের ব্যাপারে, তার পাশাপাশি আরও বেশ কয়েকটা আপডেটের ব্যাপার তোমাদেরকে ক্লিয়ার করে দেই। তার আগে তোমাদেরকে বলতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট চলতেছে। তো এই ইভেন্টগুলোতে স্পেন্ড করার জন্য তোমরা যারা বিশ্বস্তের সাথে ডায়মন্ড টপ করতে চাও বা কম প্রাইসের ভিতরে ডায়মন্ড টপ করতে চাও তাদের জন্য বেস্ট ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। তোমরা গুগল বা ক্রোমে যাওয়ার পরবর্তীতে টিএস বাজার দিয়ে সার্চ করলে প্রথমেই তাদের ওয়েবসাইটটা পেয়ে যাবে। ওয়েবসাইটে প্রবেশ করার পরবর্তীতে লগইন এর এখানে ক্লিক করার পরবর্তীতে লগইন উইথ গুগলে ক্লিক করবে। তার পরবর্তীতে তোমাদের ফোনে যতগুলো ইমেল থাকবে সেগুলো কিন্তু শো করবে। এখান থেকে যে কোনো একটা ইমেল সিলেক্ট করার মাধ্যমে 1 সেকেন্ডের ভিতরে কিন্তু তোমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে পারো। আর অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার যাওয়ার পরবর্তীতে 3 ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপস আছে, এখানে ইনস্টল অ্যাপসে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল করলে কিন্তু এই ওয়েবসাইটটাকে অ্যাপ হিসেবেও তোমরা ব্যবহার করতে পারবে। আর এখান থেকে কম প্রাইসের ভিতরে ডায়মন্ড নেওয়ার জন্য free fire টপ আপের এখানে ক্লিক করবে, তাহলে তোমরা দেখতে পাবে অন্য অন্য সাইট থেকে খুব কম প্রাইসের ভিতরে ডায়মন্ড। তার পাশাপাশি উইকলি মান্থলি একটা অফার চলতেছে, যেখানে উইকলি 142 টাকা, মান্থলি 505 টাকাতে কিন্তু নিতে পারবে। আর কিভাবে ডায়মন্ড টপ আপ করতে হবে সে নিয়ে ওয়েবসাইটে ভিডিও আছে, যেখানে তোমরা ডায়মন্ড টপ আপের বিস্তারিত দেখতে পাবে। তার সাথে তোমাদের ডায়মন্ড টপ আপ করার জন্য যদি কোনো সমস্যা হয় নিচে তাদের সাপোর্ট নাম্বার আছে, সেখানে যোগাযোগ করার মাধ্যমে তোমাদের সমস্যার সমাধান নিতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিছি। তো যাই হোক, আবারও তোমাদের অনেকটাই সময় নষ্ট করে ফেললাম, আমি তোমাদেরকে ডাইরেক্টলি নতুন ক্যারেক্টারের এবিলিটির ব্যাপারেটা জানিয়ে দিতেছি। তার পরবর্তীতে আমাদের গেমের ভিতরে নতুন একটা ইভেন্ট আসতে চলেছে মোকো স্টোর, সেটারও কিন্তু কনফার্ম ডেট চলে আসে, সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। বলতে গেলে এক এক করে সবগুলোই তোমাদেরকে সিরিয়াল টু সিরিয়াল ভাবে জানিয়ে দেই। শুরুতেই তোমাদেরকে ক্যারেক্টারের ব্যাপারটা ক্লিয়ার ভাবে জানাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এই যে ক্যারেক্টারটা, এটা কিন্তু নতুন স্পাইডার ম্যানের উপর ভিত্তি করে কিন্তু ক্যারেক্টার হবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ একটা মাকড়সা যেটা কিনা এই ক্যারেক্টারের হাতে কিন্তু মানে আছে।
যার ফলে কিন্তু তোমরা এই ক্যারেক্টারটাকে মাকড়সার যেভাবে কাজ করে স্পাইডারম্যান বলতে গেলে সেরকমভাবে কাজ করা দেখতে পাবে। বলতে গেলে এবিলিটিটা এরকম টাইপের হবে। আর এই ক্যারেক্টারের এবিলিটি সম্পর্কে অফিসিয়ালিভাবে এখন পর্যন্ত কোনো আপডেট আসে নাই, আনঅফিসিয়ালিভাবে অনেকগুলো ভিডিওরও আপডেট পাইছে, তবে সেগুলো আমি ভাই আনঅফিসিয়ালি যার কারণে দেখাচ্ছি না। অফিসিয়ালিভাবে আমি হয়তো বা দুই একদিনের ভিতরে আপডেটটা পেয়ে যাবো, পাইলে আমি সঙ্গে সঙ্গে তোমাদেরকে দেখাই দেবো, যার কারণে এই ব্যাপার নিয়েও তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। তো যাই হোক, আমি তোমাদেরকে মেন টপিক ম্যাজিক কিউবের ব্যাপার এবং আরও বেশ কয়েকটা নতুনত্ব আপডেট আসতে চলেছে সেই ব্যাপারগুলো জানিয়ে দিতেছি। তার পাশাপাশি আমাদের মোকো স্টোর ইভেন্ট আসতে চলেছে সেটাও জানিয়ে দিতেছি। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তুমি কি ফ্রি ফায়ারকে পছন্দ করো নাকি পাবজিকে পছন্দ করো? এটাই হলো আজকের প্রশ্ন। যদি ফ্রি ফায়ারকে পছন্দ করো তাহলে কমেন্ট সেকশন অন লিখে দিয়ে কমেন্ট সেকশন ভরাই দাও, এবং কি ফ্রি ফায়ারকে যদি পছন্দ না করো পাবজিকে পছন্দ করো সেক্ষেত্রে কমেন্ট সেকশনে 2 লিখে ভরাই দাও। তো দেখা যায় কমেন্ট সেকশন ভরাই দেয় ফ্রি ফায়ার লাভাররা নাকি পাবজি লাভাররা। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে নতুন মোকো স্টোর ইভেন্ট, যেটা 14 তারিখ না হলে 15 তারিখ আসবে। বলতে গেলে 15 তারিখে আসার চান্সেস সবচেয়ে বেশি। তো যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে মোকো স্টোরটা, এটাই কিন্তু আসার চান্সেস বেশি। আর এই মোকো স্টোর ইভেন্টটা যদি তোমাদেরকে ভিডিও আঙ্গিকে দেখাই সেক্ষেত্রে কীরকমভাবে থাকবে হুবহুভাবে তোমাদেরকে দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ প্রথমত এখানে কিন্তু থাকবে একটা মাস্কের স্কিন, তার পাশাপাশি একটা যে দাড়ির স্কিন আছে সেটাও কিন্তু এখানে তোমরা দেখতে পাবে। মোটামুটি গাইস অনেকটাই ভালো আর কি, এটা অনেক পুরানা দাড়ি। তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই ড্রেসটা থাকবে, যে ড্রেসটা তোমরা দেখতে পাচ্ছ এরকমভাবে জুতো প্যান্ট ওভারঅল গাইস এই ড্রেসটা মোটামুটি ভালো। যদিও গাইস এই ড্রেসটা আমাদের ছিল কিন্তু আপকামিং সদরে একটা বলতে গেলে ইভেন্টের ভিতরে, যেটাকে আমরা মিস্ট্রি শপ ইভেন্ট বলি, সেই ইভেন্টের কিন্তু ড্রেস, যেটা কিনা এরকমভাবে আবারও আমাদেরকে রিটার্ন দেওয়া হবে, যেটা কিনা 15 তারিখে আসবে না হলে 14 তারিখে আসবে। তো তোমরা দেখতে পাচ্ছ মেয়ের ড্রেসটাও কিন্তু মোটামুটি ভাই ভালোই, একই থিমের উপর ভিত্তি করে। এবং কি তোমরা দেখতে পাচ্ছ ভেক্টরের স্কিন দেওয়া আছে ভাই, অনেক পুরনো ভেক্টরের স্কিন, তো সেটাও কিন্তু আসবে বলতে গেলে আমাদের গেমের ভিতরে। আর তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ একটা কিন্তু আমাদের গান স্কিন থাকবে N94 এর উপর ভিত্তি করে, মোটামুটি গেছে এটাও আমাকে ভালোই লাগছে। তো যাই হোক, এটা কিন্তু আমাদের 15 তারিখে 100% কনফার্ম হয়ে গেছে যেহেতু, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের OB43 আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে আসতে চলেছে নতুন লোডিং পোস্টার, নতুন লোডিং লবি, নতুন অনেকগুলা কিন্তু বলতে গেলে চেঞ্জেস, সেই ব্যাপারগুলো তোমাদেরকে দেখাই দেই সংক্ষেপেই। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ নতুন লোডিং পোস্টারে কিন্তু আমরা দেখতে পাবো এই পোস্টারটা, যেটা কিনা আমাদের নতুন ক্যারেক্টারের যে মানে থিম আছে সেটাকে কিন্তু মানে ভিত্তি করে বানানো হয়েছে। এবং কি তোমরা দেখতে পাচ্ছ আরেকটা নতুন কোলাবরেশন হবে, সেই কোলাবরেশনের কিন্তু মানে একটা লোডিং পোস্টারও দেওয়া হয়েছে। যখন আমরা গেমের ভিতরে ঢুকি তখন কিন্তু এরকম একটা পোস্টার দেখতে পাবো আর কি। আর লবিটা তেমন হবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যেটা, এটা কিন্তু নতুন লবি হবে, যেটা কিনা আমাকে স্বাভাবিকের থেকে বলতে গেলে মোটামুটি ভালোই লাগছে। পিছনে তোমরা দেখতে পাচ্ছ সোফা এবং কি খাবার দাবার আর কি আছে। তো যাই হোক, এটা কিন্তু আমাদের OB43 আপডেটের পরবর্তীতে গেমে প্রবেশ করার পরবর্তীতে লবিটা হবে আর কি, যেটা কিনা 100% কনফার্ম, যাই হোক এটাও তোমাদেরকে আগে ভাগেই জানাই দিয়ে রাখলাম। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু ম্যাজিক স্টোর আপডেট হতে চলেছে নতুন OB43 আপডেটের পরবর্তীতেই। বলতে গেলে যেদিন আমাদের OB43 update হবে বলতে গেলে 24 তারিখ, ওই দিনে কিন্তু আমাদের ম্যাজিক স্টোর আপডেট হবে। তো সেখানে আমরা কোন কোন জিনিসগুলো দেখতে পেতে পারি সেটা তোমাদেরকে দেখাই।
তো যেমন তোমরা স্ক্রিন বোর্ড দেখতে পাচ্ছ, আদার্স বেশ একটা সার্ভারে কিন্তু মানে কনফার্মেশন আপডেটে এটা জানাই দিচ্ছে এবং কি অ্যাডভান্স সার্ভারও কিন্তু আদার্স ওই সার্ভারের মতোই, যার কারণে কিন্তু তোমরা মানে হুবহুভাবে ধরে নিতে পারো এরকমভাবেই হবে। বলতে গেলে এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমত আমাদের যে বান্ডেলগুলো আছে এগুলো কিন্তু গোল্ড রয়্যালের পুরোনো বান্ডিল এবং কি ডায়মন্ড রয়্যালের পুরোনো বান্ডিল, যার কারণে কিন্তু যাদের কাছে এই বান্ডেলগুলো নাই তারা কিন্তু নিতে পারো আর কি, বলতে গেলে একটা ম্যাজিক কিউব এক্সচেঞ্জের মাধ্যমে। আর পার্সোনালি গেস এইভাবেই কিন্তু হওয়ার চান্সেস এবার সবচেয়ে বেশি। বলতে গেলে একদমই রেয়ার রেয়ার আইটেম তোমাদেরকে হুবহুভাবে দেওয়া হবে না এবং কি খারাপ জিনিসও দেওয়া হবে না। সবচেয়ে বেশি যে জিনিসটা ভালো লাগছে সেটা হলো গান স্কিন অ্যাড করার বিষয়টা। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেশ কয়েকটা কিন্তু গান স্কিন অ্যাড করানো হয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের মিনি ইউজির গান স্কিনের পাশাপাশি কিং ফিশারের যে গান স্কিন আছে সেটাও কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে। যদিও গেস আমাদের কিং ফিশারের যে গান স্কিনটা আছে এটা কিন্তু আমাদেরকে দেওয়া হয়েছিল বলতে গেলে ওয়েপেন রয়েলে, বলতে গেলে ওয়েপেন রয়্যাল, ডায়মন্ড রয়্যাল এবং কি গোল্ড রয়্যালের জিনিসপত্রগুলোই আর কি বেশিরভাগ রিটার্ন দেওয়া হবে। যেটাখানে তোমরা দেখতে পাচ্ছ নতুনত্বভাবে কিন্তু একটা মানে ইউএমপির গান স্কিনও আছে, আর এখানে বেশ কয়েকটা ড্রেসও আছে। তো যাই হোক, এই সব জিনিসগুলো কিন্তু এবার আসার চান্সেস বেশি, যেটা অফিসিয়ালিভাবে কিন্তু আমাদেরকে জানিয়ে দিচ্ছে, যখন এটা তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। তার পাশাপাশি তোমাদের এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমাদের ম্যাজিক কিউব যে আপকামিং সূত্রে ফ্রিতে দেওয়ার কথা ছিল সেটা কবে দিবে। তো দেখো গাইস, OB43 আপডেটের পরবর্তী কিন্তু নতুন কোলাবরেশন আসবে, তো সেই কোলাবরেশনের উপর ভিত্তি করে কিন্তু দেওয়ার চান্সেস হাই, মানে প্রপারলিভাবে কিন্তু দেওয়ার চান্সেস বেশি। কারণ প্রত্যেক বছরে কিন্তু প্রথম দিকে আমাদের কোলাবরেশন হয় অথবা কিন্তু আমাদের happy new year special collaboration করে, তো সেটার উপর ভিত্তি করে কিন্তু প্রত্যেকবারই দেওয়া হয়েছিল। তো এবার কিন্তু তার ব্যতিক্রম হবে না বলে আমার মনে হয়, যে কোনো এই ব্যাপারটা তোমাদেরকে বললাম। যেমন আমাদের কিন্তু আপকামিং সূত্রে ভালোবাসা থিমের উপর ভিত্তি করে ইভেন্ট আসবে, যেটা কিনা 14ই ফেব্রুয়ারি আসার চান্সেস আছে। তো এটা হলো পিক ডে, তার আগে থেকেই আসা শুরু হবে, যেমন আমাদের ফেব্রুয়ারি মাসের 1 তারিখে আসার চান্সেস আছে। তো সেইখানে কিন্তু আমাদেরকে ম্যাজিক কিউব ফ্রিতে দিতে পারে। তবে অফিসিয়ালিভাবে এটা কোনো মানে শিওরিটি আপডেট না, তবে এটা যদি শিওরিটিভাবে গেরিনা আমাদেরকে জানাই দেয় সেক্ষেত্রে জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাই দেবো। আর তোমরা সঙ্গে সঙ্গে জানার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবের পর বেল আইকনে ক্লিক করবে, ফেসবুক দেখলে ফেসবুক পেজটা ফলো করবে, তাহলে কিন্তু আপডেটটা জানার সঙ্গে সঙ্গে জানতে পারবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এটুকুই ছিল। Take care, bye bye.